দুই জামাইকে নিয়ে নৌকায় চড়ে এক অভিনব জামাই বরণ শাশুড়ির। দুই জামাইকে নিয়ে নৌকা বিহার করে অভিনব জামাই বরণ করে চমক দিলেন বাঁকুড়া শাশুড়ি। সমুদ্রবাদের সুবিশাল জলাধারে নৌকার মধ্যেই উলুধ্বনির মধ্যেই চলল জামাইকে বরণ মিষ্টি মুখের পর্ব। আজ জামাই ষষ্ঠী, তাই জামাইদের স্পেশাল ডে, তাই স্পেশাল আয়োজন। বাঁকুড়া জয়পুরে ঘুরতে এসে সমুদ্র বাঁধের জলে নৌকা বিহার করে জামাই বরণ উৎসবে মাতলেন বাঁকুড়ার কুশদ্বীপের এক শাশুড়ি। সাত সকালেই জয়পুরের সমুদ্রবাঁধের জলে নৌকায় চড়ে ঘুরতে ঘুরতে উলুধ্বনির মধ্য দিয়ে ধান দুর্বা দিয়ে জামাইদের আশীর্বাদ করে মিষ্টি মুখের মধ্য দিয়ে দুই জামাইকে নিয়ে জামাই ষষ্ঠী পালন করে অভিনব চমক দিলেন বাঁকুড়ার বিষ্ণুপুরের কুশদ্বীপের মৌসুমী ব্যানার্জি নামে এক শাশুড়ি। বাঁকুড়া জয়পুর ইতিহাস ও প্রকৃতির এক অনন্য ঠিকানা। এবার জামাই ষষ্ঠীতে সেই ঠিকানা বেছে নেন বাঁকুড়ার কুশদ্বীপের বাসিন্দা মৌসুমী ব্যানার্জি। দুই জামাইকে নিয়ে ইতিহাসের প্রসিদ্ধ জয়পুরে সুন্দর প্রকৃতির কোলে ইতিহাস বিজড়িত সমুদ্র বাঁধের জলে নৌকা বিহার করে এমন বিশেষ দিনে জামাইদের বিশেষ খাতির করবেন এমন ভাবনা নিয়ে হাজির হয়েছিলেন তিনি ও তার পরিবার। সাত সকালে নৌকায় চড়ে সমুদ্রবাঁধের ঐতিহাসিক ছোট্ট ছোট্ট ঢেউ আর শীতল হাওয়াকে উপভোগ করতে করতে জামাইদের অভিনবভাবে চন্দনের ফোঁটা আর ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করে জামাই বরণ করলেন দুই শাশুড়ি। নৌকার মধ্যে উলুধ্বনি দিলেন তাদের মেয়েরা। নৌকার মধ্যেই ছিল সকালে জলখাবারের বিশেষ আয়োজন। রকমারি মিষ্টি আর আম্রপলি আম দিয়ে জামাইদের বেশ খাতির করলেন শাশুড়ি। ব্যানার্জি পরিবারের দুই জামাই এমন পরিবেশে জামাই বরণে যেন জামাই ষষ্ঠী একেবারেই something special. Bureau report, B C N Bangla.
Special নাকি?
হ্যাঁ,
তো কি জামাইদের কি কি স্পেশাল সারপ্রাইজ দিলেন
জামা প্যান্ট দিলাম বা বনফুলে এসে অনুষ্ঠানটা করলাম হাতে।
এই নৌকায় ঘুরতে ঘুরতে
হ্যাঁ, বোটে ঘুরতে ঘুরতে
আশীর্বাদ করলেন?
আশীর্বাদ করলাম, খাওয়ালাম মিষ্টি ফল।
এই দিনটার জন্য তো আপনার অপেক্ষায় থাকেন,
হ্যাঁ, এই দিনটা খুবই ভালো লাগে, কেননা আমার প্রথমে বড় মেয়ের বিয়ে দিয়েছিলাম, তারপরে এই বছর ছোটো মেয়ের বিয়ে দিলাম, ওই জন্যই দু জামাই হয়ে গেল বলে আরও আনন্দতে বনফুল এলাম।
একটু অন্যরকম ভাবে করলেন।
হ্যাঁ,
কি নাম আপনার?
মৌসুমী ব্যানার্জি।
মানে জামাই স্পেশাল ডে কতটা সারপ্রাইজ দিল শাশুড়ি
একদম একদম দারুণ সারপ্রাইজ পেয়েছি আজকে আমরা দু জামাই মিলেই। শ্বশুরমশাই শাশুড়ি মা দুজন মিলে হঠাৎ করেই একটা বাইরের ট্যুরে আসার প্ল্যানিং হলো। প্রতি বছর যেভাবে বাড়িতে করা হয়, এবছর মানে আমার শালির বিয়ে হওয়ার পরে এসছে, তাও সে আসার পরে মানে দুজনের জামাইকে একসাথে পাওয়ার পরে খুবই আনন্দিত এবং আমাদেরকে একটা সারপ্রাইজ দেওয়ার জন্য জয়পুরের মতো জায়গাতে একটা সমুদ্রগাবা ড্যাম আছে, যেখানে মানে বোটের মাঝখানে আমরা আছি সমুদ্রগাবাতে, আর সেখানে জলের মাঝে আছি।
জলের মাঝে,
আর সেখানে খুব ন্যাচারাল, একদম দারুণ লাগছে, খুবই দারুণ লাগছে। এই সারপ্রাইজটা আমাদের খুব ভালো লাগলো। ঠিক আছে, খুব খুবই খুশি, খুবই।
বিরাট খুশি আপনারা
ঠিক আছে।
আজকে তো একদম মানে দারুণ খুশি।
আজকে খুব খুশি। আমি আমি হচ্ছে বাড়ির ছোটো জামাই, তো আমি সব থেকে বেশি মেনলি আদুরে। তো আমাদের রিসেন্ট বিয়ে হয়েছে, তো আমরা মেনলি প্ল্যান ছিল রাতে, রাত অবধি প্ল্যান ছিল ঘরেই করবো, কিন্তু হঠাৎ ঠিক হলো, প্ল্যান চেঞ্জ হলো, জয়পুর আমার শ্বশুরমশাই বাবাও বললো যে একসঙ্গে তাহলে জয়পুর একটা প্ল্যানিং করা হবে, তো জয়পুরের মাঝে একটা বোটে এমন একটা জামাই ষষ্ঠী সেলিব্রেশন হবে একটা অন্যরকমভাবে, এমনি তো ঘরে তো জেনারেলি হয়, তো আমি সব থেকে বেশি খুশি।
মানে এটা কি একদম মানে এই যে জলের প্রকৃতি এবং তার সাথে ঢেউ হাওয়া,
হ্যাঁ, একদম ন্যাচারাল পুরো, মানে পুরো একটা আলাদাই অনুভূতি,
মানে একদম মানে মানে সামথিং স্পেশাল, একদম
একদম সামথিং স্পেশাল পুরো, একবারে পুরো দারুণ।
ঠিক আছে। আপনার।